নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
এবার প্রতি মাসে পাঁচ হাজার টাকা, বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। কাকভোরে আটক, আধ ঘন্টা পর মুক্তি, ছাড়া পেয়ে কি বললেন আন্দোলনকারী শিক্ষক সুমন বিশ্বাস? মেট্রোর নতুন তিনটি রুটের উদ্বোধনী অনুষ্ঠানে যাচ্ছেন না মুখ্যমন্ত্রী। Kalyani A I I M S A N R C survey, ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রীর। আসামে বেআইনিভাবে জমি দখলের অভিযোগ, তিনশো নয় পরিবারকে উচ্ছেদ করল আসাম সরকার। যাদবপুরে প্রাক্তনী হিন্দোল মজুমদারের জামিন আদালতে আবারও ধাক্কা খেল রাজ্য। মিথ্যে বলে আর টুপি পরিয়ে চলছেন, কেউ নেবে না, শ্রমশ্রী নিয়ে মমতাকে নিশানা শুভেন্দুর। ভোট চুরি বিতর্কে রাহুলের পাশে দাঁড়িয়ে ঝোড়ো ব্যাটিং অভিষেকের। সরকারি হাসপাতালে দুই ঘন্টা অপেক্ষা, লাইনে দাঁড়িয়ে মৃত্যু ছয় বছরের শিশুর। শুধু কি আপনারাই প্রভাবিত হচ্ছেন? এসিআর ইস্যুতে কমিশনের বিরুদ্ধে নিয়ে আদালতে প্রশ্নের ঘেরাটোপ তৃণমূল। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। বিধানসভা নির্বাচনের আগেই পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে বাঙালি শ্রমিকদের অত্যাচার করার যে অভিযোগ উঠেছে তার মধ্যেই মুখ্যমন্ত্রীর ঘোষণা, বাংলায় ফিরলেই মিলবে ভাতা। মাসে মাসে ভাতা দেওয়া ছাড়া এককালীন টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। বাংলায় কাজ নেই বলে বাংলা ছেড়ে চলে যেতে হচ্ছে, এমন অভিযোগ তুলেছিলেন অনেকে। এবার মমতা বলে দিলেন, বাংলায় ফিরে কাজ না পাওয়া পর্যন্ত সাহায্য করবে রাজ্য সরকার। নয়া এই উদ্যোগের নাম শ্রমশ্রী। সোমবার নবান্নে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেন, করোনা পরিস্থিতিতে পরিযায়ী শ্রমিকদের জন্য প্রচেষ্টা সমর্থন স্নেহের পরশের মতো উদ্যোগ নিয়েছিল রাজ্য, আর এবার শুরু হচ্ছে শ্রমশ্রী। মন্ত্রিসভায় এই পরিকল্পনা পাশ হয়েছে বলে জানিয়েছে তিনি। মমতা এদিন ঘোষণা করেন, যদি কোনো পরিযায়ী শ্রমিক ভিন রাজ্য ছেড়ে বাংলায় এসে থাকতে চান তাহলে তাদের আর্থিক সাহায্য করবে রাজ্য সরকার। প্রথমে বাংলায় ফিরে এলে এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে, এরপর এক বছর ধরে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়া স্বাস্থ্যসাথী সহ অন্যান্য সরকারি সুবিধা মিলবে বলে উল্লেখ করেছেন তিনি। শ্রম দপ্তর পুরো বিষয়টি দেখবে। আর্থিক সাহায্যের পাশাপাশি ওই শ্রমিকদের নতুন করে কাজ পাওয়ার জন্য তাদের প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানিয়েছেন মমতা। ইতিমধ্যে আটাত্তর লক্ষ জব কার্ড তৈরি করা হয়েছে বলে জানান তিনি। জানা গিয়েছে, গত কয়েকদিনের মধ্যে যারা ফিরে এসেছেন তাদের মধ্যে দু হাজার সাতশো তিরিশটি পরিবার রয়েছে। পরিবার পিছু চার থেকে পাঁচ জন করে হলে মোট দশ হাজার মানুষকে ফিরিয়ে আনা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন হিসেব দিয়ে বলেন, বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক এতে উপকৃত হবেন। বাংলার বাইরে শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে বলে এদিন ফের একবার সরব হন মমতা। গত কয়েকদিন ধরে ভিন রাজ্যে বারবার পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের অভিযোগ উঠেছে। অভিযোগ যে তাদের অনেককেই বাংলাদেশি বলে চিহ্নিত করে অত্যাচার করা হচ্ছে, এমনকি বাংলাদেশে পুশব্যাক করার অভিযোগ উঠেছে। সেই আবহে মমতার এই গুরুত্বপূর্ণ ঘোষণা।
আজকের এসএসসি ভবন অভিযানের অন্যতম আহ্বায়ক ছিলেন চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক সুমন বিশ্বাস। সাত সকালে তার বাড়িতে তল্লাশি চালায় পুলিশ। কাকভরি আদি সপ্তগ্রাম থেকে আটক করা হয় সুমন বিশ্বাসকে। তারপর দীর্ঘ আট ঘন্টা আটকে রাখার পর ছেড়ে দেওয়া হয় তাকে। ছাড়া পাওয়ার পর সুমন বিশ্বাস সরাসরি পুলিশের বিরুদ্ধে অপহরণের মতো গুরুতর অভিযোগ তুলেছেন। এদিন সুমন বিশ্বাস বলেন, আমাদের মুখ্যমন্ত্রী সকলের, বিরোধী দলনেতাও সকলের, মুখ্যমন্ত্রী তো আর আমাদের রইলেন না। না হলে এভাবে একজন যোগ্য শিক্ষককে কেউ অপহরণ করতে পারে? তার পুলিশ মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলনেতাকে ধন্যবাদ জানাই। আপনি দেখুন, আমাদের একটু বাঁচান, আমাদের বাঁচান, এটুকুই বক্তব্য। এই বিষয়ে সমস্ত রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস এলেও সমর্থন করব। দেখুন যে মুখ্যমন্ত্রী আমাদের সকলের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তার পুলিশ অপহরণ করছে। সোমবার চাকরিহারা শিক্ষকদের একাংশ এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছিলেন। তাদের তরফে ঘোষণা হওয়ার পরই পুলিশের তরফে অভিযোগ করা হয় যে এই অভিযানের মাধ্যমে পুলিশকে আক্রমণের ষড়যন্ত্র করা হয়েছে। অভিযোগ চক্রান্ত করা হচ্ছে বিশৃঙ্খলা ছড়ানোর জন্য। বিস্ফোরক অভিযোগের পর অডিও ক্লিপ প্রকাশ করে পুলিশ। মেট্রো নতুন তিনটি রুটের উদ্বোধনী অনুষ্ঠানে যাচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠিয়েছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আগামী শুক্রবার কলকাতা মেট্রোর নতুন তিন রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী বাইশ তারিখ প্রধানমন্ত্রী কলকাতায় আসছেন। সেদিন দমদমে তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন করার কথা রয়েছে তার। এই অনুষ্ঠানে নিয়ম মেনে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছেন। সাধারণত যে রাজ্যের রেলের অনুষ্ঠান হয় সেখানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানোর কথা, সেই রীতি মেনে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছেন রেলমন্ত্রী। যদিও এই অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন না বলে খবর নবান্ন সূত্রে। কারণ হিসাবে উঠে আসছে তিনি এই অনুষ্ঠানকে উপেক্ষা করতে চাইছেন। এমন একটা পরিস্থিতিতে এই অনুষ্ঠান করা হচ্ছে যখন বাঙালি শ্রমিকেরা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হচ্ছেন। বাংলা ভাষার উপর সন্ত্রাস হচ্ছে বলে মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন। ইতিমধ্যে তৃণমূলের তরফে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে, ফলে মনে করা হচ্ছে প্রতিবাদ স্বরূপ তিনি যাচ্ছেন না। পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগও রয়েছে। এই সমস্ত কিছু প্রতিবাদেই তিনি অনুষ্ঠানে যোগ দিচ্ছেন বলে জানা গেছে। পুজোর আগেই বহরে বাড়ছে কলকাতা মেট্রো। আগামী শুক্রবার কলকাতা মেট্রো নতুন তিন রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে পাঠানো এই চিঠিতে তুলে ধরা হয় পশ্চিমবঙ্গের রেলের কি কি প্রকল্প হচ্ছে এবং সেই সমস্ত প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হয়েছে কেন্দ্রীয় বাজেটে সেই খতিয়ানও। বাইশে আগস্ট শুক্রবার থেকে গ্রিন লাইনে মেট্রো পথে জুড়ে যাচ্ছে শিয়ালদা এসপ্ল্যানেড। অরেঞ্জ লাইনে রুবির সঙ্গে যোগ হচ্ছে বেলেঘাটা। অন্যদিকে ইয়েলো লাইনে কলকাতা বিমানবন্দরের সঙ্গে জুড়ে যাচ্ছে নোয়াপাড়া, যার উদ্বোধন হতে চলেছে প্রধানমন্ত্রীর হাত ধরে। সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করে পাঠানো চিঠিতে রেলমন্ত্রী লিখেছেন, ভারত সরকার পশ্চিমবঙ্গ ট্রেন পরিষেবা পরিকাঠামো উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। রাজ্যে বর্তমানে তিরাশি হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকার কাজ চলছে। চলতি বাজেটে পশ্চিমবঙ্গ তেরো হাজার নশো পঞ্চান্ন কোটি টাকার রেকর্ড বরাদ্দ পেয়েছে। রাজ্যের একশো একটি স্টেশনকে বিশ্বমানের করে গড়ে তোলা হচ্ছে। নয়টি made in India Vande Bharat train এবং দুইটি অমৃত ভারত ট্রেন বর্তমানে পশ্চিমবঙ্গে চালু রয়েছে। মানসিক স্বাস্থ্য পরীক্ষার নামে কল্যাণী এইমস বিভিন্ন এলাকায় এনআরসির সমীক্ষা চালাচ্ছে, এমনটাই অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এই সমীক্ষার সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই, হু এবং নিমহান্স কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এই সমীক্ষা করা হচ্ছে বলে দাবি করেছেন এইমস কর্তৃপক্ষ। নবান্ন থেকে একটি সাংবাদিক বৈঠক করে মমতা বলেন, ওরা মেন্টাল হেলথের নাম করে পরোক্ষভাবে এনআরসির সমীক্ষা করছে। আমি জনসাধারণের কাছে আবেদন করব, যে কোনো সংস্থা আপনাদের কাছে কোনো ব্যাপারে যদি সমীক্ষা করতে যায় তাহলে রাজ্য সরকারের কাছে আগে বিষয়টি জেনে নেবেন। রাজ্য সরকার নিজে থেকে কোনো সার্ভে করলে সেটা ঘোষণা করে জানিয়ে দেওয়া হবে। কল্যাণী এইমস হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলে মমতা বলেন, একটি রাজনৈতিক দলের হয়ে কাজ কেন করছেন? সরাসরি দলের তরফেই এটা করুন না। লোক নেই বলে বিভিন্ন এজেন্সিকে দিয়ে এটা করাচ্ছেন। হাসপাতাল কর্তৃপক্ষকে রোগী সেবার বিশেষ নজর দেওয়া উচিত বলে জানিয়ে মমতার বক্তব্য, আপনারা ভালো করে কাজ করুন, রোগীদের সুস্থ করুন, আমরা আপনাদের সাহায্য করব, কিন্তু দয়া করে এই খেলাটা খেলবেন না। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমীক্ষা করার দায়িত্ব রাজ্য সরকারের, আপনাদের নয়। মমতার অভিযোগ নিয়ে এইমস কর্তৃপক্ষ দাবি করেছেন, এই সমীক্ষাটি পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশেই হচ্ছে। জনগণের মানসিক স্বাস্থ্যের অবস্থা এবং চাহিদা মূল্যায়নের জন্যই ভারতের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে সমীক্ষার কাজ চলছে। এই সমীক্ষায় যে প্রশ্নগুলো করা হচ্ছে সেগুলি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং নিমহান্স বেঙ্গালুরু কর্তৃপক্ষ যাচাই করেছেন। শুধু তাই নয়, রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের অতিরিক্ত ডিরেক্টরকে জানিয়েই রাজ্যের মোট সাতটি জেলায় এই সমীক্ষা করা হচ্ছে। আসাম সরকার রোববার থেকে বিশ্বনাথ জেলায় উচ্ছেদ অভিযান শুরু করেছে। ফলে তিনশো নয়টি পরিবার বাস্তুচ্যুত হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। তারা জানিয়েছেন, জাপারিগুড়ির ভিলেজ গ্রেজিং রিজার্ভ ভিজিআর এর প্রায় একশো পঁচাত্তর বিঘা বা তেইশ হেক্টর জমির উপর দখল উচ্ছেদের জন্য অভিযান শুরু করা হয়েছিল। জেলা প্রশাসক সীমান্ত কুমার দাস বলেন, উচ্ছেদ অভিযান শান্তিপূর্ণভাবে চলছে। একশো পঁচাত্তর বিঘা জমিতে তিনশো নয়টি পরিবার দখল করেছিল। পনেরো দিনের মধ্যে এলাকা খালি করার জন্য এক আগস্ট তাদের নোটিশ জারি করা হয়েছে। তিনি বলেন, সমস্ত পরিবার ইতিমধ্যে এলাকা ছেড়ে চলে গেছে এবং তাদের অনেকেই তাদের ঘরবাড়ি ফেলে ভেঙে ফেলেছে। সেখানে একটি বড় চা বাগান ছিল, পরে বনায়ন অভিযানের জন্য এটি এখন ভেঙে ফেলা হচ্ছে। ডিসি বলেন, উচ্ছেদ অভিযানে ছশো নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছিল এবং কুড়িটি খননকারী যন্ত্র, কয়েক ডজন ট্রাক্টর ব্যবহার করা হয়েছিল। অন্য একজন কর্মকর্তা বলেন, দখলদাররা বেশিরভাগই বাংলাভাষী মুসলিম সম্প্রদায়ের। ঘটনাস্থল পরিদর্শন করে All Assam Minority Student Union এর সাধারণ সম্পাদক কুদ্দুস আলী সরকার অভিযোগ করেছেন যে হিমন্ত বিশ্ব শর্মা সরকার অমানবিকভাবে মানুষকে উচ্ছেদ করছে।
ধোপে টিকল না সরকারের আপত্তি, অবশেষে যাদবপুরের প্রাক্তনী হিন্দোল মজুমদারের জামিন। তিন দিন পুলিশ হেফাজতের পর গবেষক ছাত্রের জামিন। বুধবার দিল্লিতে গ্রেফতার হন হিন্দোল। তার পাঁচ দিন পর গবেষক ছাত্রের জামিন হলো। অবশেষে জামিনের বিরোধিতা করে জেল হেফাজতের আবেদন করা হয়েছিল সরকারের আইনজীবীর তরফে। এমনকি জামিনের বিরোধিতা করে হোয়াটসঅ্যাপ চ্যাটও কোর্টে পেশ করা হয় সরকারের তরফে। এরপর প্রশ্ন তোলেন বিচারক, তথ্য প্রযুক্তি আইনে মামলা নয় কেন, প্রশ্ন বিচারকের। জামিন পেলে তদন্ত প্রভাবিত হতে পারে বলে পাল্টা সওয়াল সরকারি আইনজীবীর। অন্যদিকে তদন্তে আর কোনো অগ্রগতি নেই বলে সওয়াল করেন হিন্দলের আইনজীবীও। গত এক মাস যাদবপুরের ক্যাম্পাসে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। সুদূর স্পেন থেকেই হামলার পরিকল্পনা করার অভিযোগ ওঠে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন পড়ুয়া হিন্দোল মজুমদারের বিরুদ্ধে। দায়ের হয় এফআইআর, জারি হয় লুক আউট নোটিশও। স্পেন থেকে দিল্লি নামতেই যাদবপুরে প্রাক্তনীকে গ্রেফতার করে পুলিশ। তারপর ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয় কলকাতায়, পেশ করা হয় আদালতে। তার তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। এরপর আজ পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হলে হিন্দোলকে ফের আদালতে পেশ করা হয়। তার জামিনের আবেদন করেন আইনজীবী। পাল্টা জামিনের চরম বিরোধিতা করা হয় সরকারি আইনজীবীর তরফেও। শেষ পর্যন্ত ধোপে টেকেনি সরকার পক্ষের আইনজীবীর কোনো আপত্তি। জামিন পেয়েছেন গবেষক হিন্দোল মজুমদার।